হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর গরুর হাট। এ সাইটে শুধু কোয়ালিটি সম্পন্ন এবং কুরবানি ঈদের জন্য যে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলো আজকে বাজারে আমদানি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর আরেকটি কথা বলতে চাই যে সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের জন্য যারা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে আজকে আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন। আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর আজকে হাটে কালেকশন আছে, এই সারগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
আটটা
চারটা, আটটা? তাই বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে দুইটা,
দুটো হয়ে গেছে না? তাই খুব সুন্দর। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এই সারটি এক ভাই দাম দিয়েছে, কীরকম দাম দিলেন সেটা আমরা জানবো। ভাই এটা কীরকম দাম দিলেন?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। তাই আপনি কি কোরবানির জন্য নেবেন?
জি, কুরবানির জন্য।
কোরবানির জন্য নেবেন। তাই এটা মাংস কত আসবে ভাই?
মাংস তো আমরা হিসাব করে কুরবানির কুরবানির জিনিস পছন্দ হয়েছে দাম বললাম, মাংস আমরা হিসাব।
পছন্দ পছন্দ অনুযায়ী।
জি,
তাই খুব সুন্দর, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
আমরা আসছি কয়নিসপাড়া থেকে, সৈয়দপুর কয়নিসপাড়া।
সৈয়দপুরে শহরে বাড়ি। তাই ঠিক আছে, ভালো থাকবেন। এই ভাইয়ের দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা এই শার্টটি। ভাই বলেছেন যে কুরবানির ঈদ কুরবানির ষাঁড় গরু কোনো মাংসের হিসাব করা হয় না, পছন্দ পছন্দের উপর নেওয়া হয়। চাচাটা বয়স কেমন? চার দাঁত। দাম কত চাচ্ছেন আপনি?
আড়াইশো,
আড়াইশো। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো আশি, নব্বই, ষাট,
তাই বিভিন্ন রকম দাম দিচ্ছে।
বিভিন্ন দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস নয় মন।
নয় মন। চাচা মাংসের আইডিয়া দিচ্ছেন নয় মন। অনেক বড় একটি সার, বয়স হলো চার দাঁত। তো আমরা নয় মন হিসাব করব না, আমরা হিসাব করব মোটামুটি সাড়ে সাত মন। অনেক বড় একটি ষাঁড় গরু।
আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো যে উনি কীরকম দাম চাচ্ছেন এবং কি কাস্টমার কীরকম দাম দিচ্ছেন সে সম্পর্কে আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা মাল নিয়ে আসছেন আপনি?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি কটা হলো?
একটা হয় না।
একটা হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আমাদের সামনে যে ষাঁড়টা আছে এটা বয়স কীরকম?
চার
চার দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
আড়াই লাখ,
আড়াই লাখ। আড়াই লাখ টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
তিনের কাছাকাছি,
তিনের কাছাকাছি ওনার টার্গেট। মাংস কত আসবে?
বারো।
বারো। ভাই মাংস আইডি দিচ্ছেন বারো মন। ওনার টার্গেট তিনের কাছাকাছি। কাস্টমার দাম দিচ্ছে কাস্টমার দাম দিচ্ছে আড়াই লক্ষ টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। মাংস টার্গেট দিচ্ছে বারো মন। বারো মন আসবে না, এটা আসবে মোটামুটি দশ মন প্লাস হবে, অর্থাৎ সাড়ে দশ থেকে এগারো মন আসবে। অনেক বড় একটি ষাঁড় গরু। আসুন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বড় সাইজের ষাঁড় গরু যারা ক্রয় করতে চান ঈদের জন্য, তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে আজকের যে বাজার যে কালেকশনগুলো হচ্ছে মোটামুটি যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে যে ষাঁড় দুটি দেখা যাচ্ছে একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আজকে যে ঢেলাপীর হাটে যে ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে সেই কোয়ালিটি সম্পূর্ণ সারগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
তো আজকে মাল কটা নিয়ে আসছেন আপনি?
পাঁচটা মাল আছে, সাতটা।
পাঁচটা মাল নিয়ে আসছেন। ও ষাটটা নিয়ে আসছেন। বিক্রি কটা হলো?
দুটা আছে,
দুটো হয়ে গেছে তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কটা আছে? দুটা।
দুটা
দুইটা। এগুলোর বয়স কীরকম ভাই?
চার দাঁত করে ভাইয়া।
দুইটা চার দাঁত করে? দুইটা চার দাঁত করে। আচ্ছা, যে লালটা, এটা দাম কত চাচ্ছেন?
এর দামটা যাবে তিনশো বিশ,
তিনশো বিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দুইশো বিশ তিরিশ,
দুশো বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট
টার্গেট আড়াইশোর উপরে,
আড়াইশোর উপরে। তার মানে একটু বললে ভালো হতো টার্গেটটা আড়াই লাখের উপরে।
আড়াই লাখের উপরে।
কিন্তু ভাই সঠিকটা বলতেছে না, কিন্তু আড়াই লাখের উপরে লাগবে, তাই না? আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস আট মণ।
আট মণ আছে মাংস, আছে আট মণ। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, আট মণ মাংস।
ওলা দিকে কি
আচ্ছা, পরেরটা আমরা দেখবো এখন, পরেরটা কীরকম সাইজ সেটা আপনি দেখাবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। উনি বলছেন যে একই দামে ছাড়বেন, আড়াই লক্ষ টাকার উপরে। মাংসের আইডিয়া দিচ্ছে আট মণ। আজকের যে সেরা কালেকশন এই ঢেলাপীর হাটে, সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আসুন, আমি আবারও সবাইকে বলতে চাই, যারা কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি ষাঁড় রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন। আমি চতুর্দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ষাঁড়টিকে। চতুর্দিকে ঘুরে দেখার জন্য আমি চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকবেন। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টির সঙ্গে আমরা এই ষাঁড়টির কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই ভালো ভালো আছেন ভাই?
দাম হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কটা মাল নিয়ে আছেন আপনি?
মাল নিয়ে আছে ভাই তিনটা,
তিনটা। বিক্রি করা হলো?
একটা হয় না এখন।
এখন একটা হয় নাই। সব কি এই সাইজ?
না ভাই দুইটা ছোট, একটা এইটা বড়।
এটাই বড় না?
যে
আচ্ছা, এটা বয়স কীরকম?
চার দাঁত।
চার দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি তিনশো, দুইশো আশি,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বিশ, তিরিশ, পঁচিশ, পনেরো, ঠিক নেই।
দুই লক্ষ পনেরো বিশ পঁচিশ দিচ্ছে দাম। তাই আপনার টার্গেট কত?
তিরিশ বলতেছি, তার গায়ে আড়াইশো,
আড়াইশো টার্গেট। ভাইয়ের টার্গেট আড়াইশো, মানে আড়াই লক্ষ টাকা ওনার টার্গেট। আচ্ছা, এটা মাংস কত আসবে ভাই?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ। ভাইয়ের টার্গেট যে দিয়েছে ওনার টার্গেট আড়াই লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ পনেরো বিশ পঁচিশ হাজার টাকা দাম দিচ্ছে। মাংসের টার্গেট দিচ্ছে সাড়ে আট মণ, কিন্তু না, সাড়ে আট মণ আসবেন না, আসবে না, মাংস আসবে সাড়ে সাত মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে দেখুন আরেকটি লাল রঙের ষাঁড় হচ্ছে। আর আজকে যে কালেকশনগুলো হচ্ছে সব লাল লাল রং। ভাই ভালো আছেন ভাই? তো আজকে মাল কটা নিয়েছেন আপনি?
নিয়েছি ভাই চারটে, তেরোটা বিক্রি হয়েছে, কেবল মাত্র একটা বিক্রি করছি ভাই,
চারটা বিক্রি হয়েছে কি? কেবল একটা বিক্রি হয়েছে না? আচ্ছা ভাই, মাল বিক্রি কটা হয়েছে বললেন?
একটা বিক্রি করছি।
একটা মাত্র। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা বয়স কীরকম?
এটা বয়স চার দশ চলতেছে।
চার দাঁত চলতেছে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
দাম যাচ্ছে ভাই দুইশো দুইশো দশ।
দুইশো দুইশো দশ। তাই আপনার টার্গেট কেমন?
আমাদের টার্গেট পঁয়ত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এই শার্টটি। মাংস কত আছে এটার?
মাংস হবে নয় মন।
নয় মণ মাংস। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, নয় মণ মাংসের টার্গেট দিচ্ছে। কিন্তু আমি আবার সবাইকে বলতে চাই যে টার্গেট, সেই টার্গেট থেকে আপনারা অবশ্যই মাইনাস করে হিসাব করবেন। মাংস হচ্ছে আট মণ। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম কেটে দিচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে। আমি এই শার্টটিকে চতুর্দিকে দেখা দেখাবো আপনাদেরকে। দেখেন পিছন সাইড, তারপরে অপর সাইড, হ্যাঁ এটা অপর সাইড। হ্যাঁ, এই শার্টটি আমাদের শ্রদ্ধা চাচা উনি দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন সেটা জানবো। চাচা কত দাম দিচ্ছেন আপনি? একশো আশি দাম দিচ্ছেন। তাই। আর উনি দাম কত কেটে দিচ্ছে? উনি দাম কত কেটে দিচ্ছে? দুইয়ের উপরে না? তাই। মাংস আসবে কতগুলা টার্গেট? সাত মণ। হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে চাচা, একশো আশি দাম দিচ্ছে, এক লক্ষ আশি হাজার টাকা। আমাদের সামনে এখানে আরেকটি লাল রঙের সার আছে। এখানে একটি না, এখানে পাশাপাশি আরেকটি সার, তিনটে সার আছে দেখা যাচ্ছে। এই সারগুলো সম্পর্কে এখন আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মাল কটা নিয়ে আসছেন আপনি?
আমি চারটা গরু নিয়ে আসছি।
চারটা নিয়ে আসছেন না? আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
হ্যাঁ,
আমাদের সামনে কয়টা আছে এখানে?
আপাতত তিনটে এখানে আছে, একটা আমি ভিতরে রেখে আসছি।
তাই পাশাপাশি আমার এখানে তিনটা আছে। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন?
বয়স সম্ভবত চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
আমি তো চাচ্ছি দুই লাখ।
কত?
দুই লক্ষ। দুই লাখ বিশ।
দুই লাখ চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
আশি পঁচাশি এরকম।
এক লক্ষ আশি পঁচাশি হাজার দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত?
ওইটাই ফিক্স দাম, বেশি কথা বলে লাভ কি।
ফিক্সড দুইশো, দুইশো মানে দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ,
তাই খুব সুন্দর ভাই বলেছেন যে দুই লাখ টাকা ওনার বাজেট টার্গেট। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা।
আমি দেখি আরো গাছ পাইনি। হ্যাঁ ভাই, মাংস হিসেব
ভাই এটার মাংস কত আসবে ভাই?
আচ্ছা আচ্ছা, উনি বলছেন যে আসলেই ঘটনা হলো, যারা কুরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করতে চায় তারা পছন্দ মতো ষাঁড় গরু ক্রয় করে, এখানে মাংসের হিসাব করে কোনো লাভ নেই। আচ্ছা ভাই, এটার বয়স কেমন জানেন কি?
তা নয় দুই দাঁত হবে না চার দাঁত হবে
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত দেখা হয়নি আপনাদের।
না। আমি তো কিনছিলাম দুই দাঁত, তারপরে যদি দাঁত ফেলায়
ও তাই, দুই দাঁত কিনছেন না? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ,
দুই লাখ। এটাও, এটার দাম কত দিচ্ছে?
দিচ্ছে সত্তর পঁচাত্তর।
সত্তর হাজার টাকা। তাই এটা আপনি কত হলে ছাড়বেন?
এখন গরু মনে করেন বিভিন্ন জন দাম করে, বিভিন্ন জনের গরু দেওয়া যায় না, বিভিন্ন জন নিতেও পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যার রেজেকে আছে আর আমার ভাগ্যে যেটুকু আছে সেটুকু।
সেটুকুই। তাই, খুব সুন্দর। ভাই বলেছেন যে মাংস ছয় মনের প্লাস, ছয় মন প্লাস আছে, ছয় মন প্লাসের কথা আমার ভাই বলেছেন, কিন্তু আমরা হিসেব করব সাড়ে পাঁচ মন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। হ্যাঁ, শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে বলতে চাই, যারা কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন, এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।